আশুরা মুহররমের 10 তারিখে রোজা রাখে। শুনেন নাই হাদিস? নবীজি জিজ্ঞেস করলেন, এই দিনটা কিসের দিন তোমরা যে রোজা রাখো? ইহুদিরা তখন বলল, হাদা ইয়াউমুন সালেহ, এটা একটা মহান দিন। নাজ্জাল্লাহু মুসা মিন ফিরআউন ফি হাদিহিল ইয়াউম, এই দিনেই আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে ফেরাউন থেকে মুক্তি দিয়েছেন আর ফেরাউনকে চিরতরে শেষ করে দিয়েছেন। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম এই দিনটা রোজা রাখতেন। নবীজি কি বললেন? আনা আহাক্কু মিনকুম বিমূসা, মুসা আলাইহিস সালামের এই ভালো কাজের অনুকরণের হকদার তোমাদের চাইতে আমি বেশি। নবীজি রোজা রাখলেন এবং বললেন, আমি যদি আগামী বছর পর্যন্ত বাঁচি এই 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 দিনটাতে, তাহলে আমি দুইটা 9 তারিখ আর 10 তারিখ মিলে রোজা রাখবো। নবীজি উম্মতদেরকে বললেন, সোমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমা। এ তোমরাও আশুরার রোজা রাখো, এ আমার উম্মতেরা, ইহুদিরা আশুরার রোজা রাখে, তোমরাও আশুরার রোজা রাখো, তবে একটু পার্থক্য করতে হবে। কি? খালিফু ফিহিল ইয়াহুদ, ইহুদিদের সামঞ্জস্যতা অবলম্বন করবে না, তাদের সাদৃশ্য অবলম্বন করবে না, তাদের সিস্টেম তোমরা নিবা না। ওরা একটা রোজা রাখে, তোমরা দুইটা রাখবে, হয় আগের দিন মিলাইবা না হয় পরের দিন মিলাইবা, 9 10 অথবা 10 11। ভালো করে বুঝবেন। তাহলে এই দিনে রোজা রাখলেন কেন? মুসা আলাইহিস সালাম তার গোত্রকে ফেরাউনের মতো ভয়ঙ্কর খোদা দ্রোহী থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন এই মহান নেয়ামতের শুকরিয়া আদায় করতে। কি বোঝা গেল? নবীগণ আল্লাহ পাকের পক্ষ থেকে মহান নেয়ামত পাইলে ঈদ পালন করতেন না রোজা পালন করতেন? ভালো করে বুঝে বলেন, ঈদ পালন করতেন না রোজা পালন করতেন? আমাদের দেশের রসুল প্রেমের স্লোগানধারী ভাই যারা আছে, তারা বিশ্বনবীজির জন্ম উপলক্ষে মহান এই নেয়ামতের শুকরিয়া আদায় করতে রোজা রাখতে চায় না ঈদ পালন করে? আপনারা বলেন তো দেখি, ঈদ আর রোজা সেম জিনিস না উল্টো জিনিস?
বৃহৎ আকারে অনুষ্ঠিত হয়েছে। অত্যন্ত সুষ্ঠুভাবে পরিকল্পিতভাবে সেই প্রতিযোগিতা অনুষ্ঠান সমাপ্ত হয়েছে।
আর একটু জোরে বলেন। রোজা হয় হলো না খেয়ে, ঈদ হয় হলো খাওয়া দাওয়ার ধুমধামে। তার মানে আমাদের দেশের আশেক রসুলরা না খেয়ে রসুল প্রেম প্রদর্শন করতে রাজি নাই, খাওয়ার ধুমধামে রসুল প্রেম দেখাইতে চায়।
বিজয়ীদেরকে ইনশাআল্লাহ আজকের এই আলোকিত মঞ্চ একটি অংশ আজকের এই প্রোগ্রামে রয়েছে। আজকের এই সুন্দর আয়োজন যারা করেছেন।
এ প্রসঙ্গে একজন কবি বড় চমৎকার বলেছেন, তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা। তুমি কোন দিকে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নিসবত কোন দিকে? তুমি কোন দিকে, পয়গম্বরি সুন্নত কোন দিকে? নবীজির পথ অনুকরণ যদি তুমি না করতে পারো, জীবনেও কোনোদিন তোমার পয়গম্বরের সঙ্গে মিল হতে পারে না।
কবি শেখ সাদি বিশ্বের ভিতরে নাম করা একজন দার্শনিক, যার দর্শন আমাদের দেশেও এক সময় কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হতো। উনি নিজে নিজেকে সম্বোধন করে বলেছেন, মোপেন্দারে সাদি কে রাহে সফা, তোমার রফতে জুজবর পায়ে মোস্তফা। ও শেখ সাদি, তুমি যত বড় দার্শনিকই হও না কেন, দর্শনে যদি তুমি বিশ্ব সেরাও হয়ে যাও, মনে রেখো, মনে রেখো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুকরণ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি কোনোদিনও মঞ্জিলে মাকসাদে যেতে পারবে না। বিশ্বনবীজি তার জন্ম উপলক্ষে পালন করলেন রোজা, আর আমরা সেই পয়গম্বরের জন্ম উপলক্ষে যদি ঈদ পালন করি, তাহলে আশেকে রসুল বন্ধুরা আমার দুনিয়ার কোনো পাগলেও বলতে রাজি হবে না। এ হলো পয়গম্বরের জন্ম উপলক্ষে রবিউল আউয়াল মাসের গুরুত্বপূর্ণ ছোট্ট দুইটা টিপস আপনাদের খেদমতে পেশ করলাম। শেষ কথাটা এখন যদিও 10 মিনিট লাগে, আমি চেয়ে নিচ্ছি, দিবেন তো আমার ইনশাআল্লাহ। এই যে প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের এখানে তালাবারাই বেশি এসেছেন, অভিভাবক মণ্ডলীরা এসেছেন, এটা আমার ধারণা, হাদা জন্নি, এটা আমি আমার ধারণা থেকে বলতেছি। এখানে একটা কথা আমি বলতে চাই, সেটি হলো আমাদের সন্তানদেরকে সে কওমি মাদ্রাসায় পড়ুক আর প্রাইভেট মাদ্রাসায় পড়ুক, প্রাইভেট মাদ্রাসায় পড়ুয়া প্রত্যেকটা সন্তানকে একদম ছোটবেলা থেকেই পয়গাম্বারি মহান চরিত্রের অধিকারী করে গড়ে তুলতে হবে। মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র, যে স্বভাব, এই স্বভাবে আমাদের সন্তানদেরকে স্বভাবান্বিত করার জন্য যত ধরনের প্রসেসিং লাগে, প্রচেষ্টা লাগে, এটা আমাকে করতে হবে। আমি আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্টবেলায় পয়গম্বর পয়গম্বর হবেন, তাকে সেইভাবেই সাজিয়েছেন রব্বুল আলামিন। যদিও তার মূল অভিভাবক পিতা ছিলেন না, উনি পৃথিবীতে আসার আগেই তার মূল অভিভাবক দুনিয়াতেই নাই। পৃথিবীতে জন্মের মাত্র কয়েক বছর পরেই তার আরো একজন মূল অভিভাবক মাতা, উনিও নাই। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল লাইফটাকে একেবারে রুহের জগৎ থেকে স্পেশাল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দুনিয়াতেও তাকে সেভাবেই সাজিয়েছেন। আমরা তো ছোটবেলায় সিরাতুল মুস্তাফা এই কিতাবের ভিতরে আমরা পড়েছি, বিশ্বনবীজি যখন একটু কথাবার্তা বলতে চাচ্ছেন, একটা আব্বা আম্মা আবি উম্মি এগুলি বলতে পারবেন, তখনই পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজ বাড়ি থেকে গ্রামের ভিতরে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
কেন? কারণ শহরের ভিতরে নানা রঙের লোক থাকে। আপনাদের শুধু গাজীর চটে কয় রকমের ভাষা চলে, আপনারা বুঝেন না আমার কথা? স্বাভাবিকভাবে 12 কিলো 25 কিলোমিটার ভিতরের ভিতরে ভাষার পরিবর্তন হয় না। এক গ্রামের সব মানুষের ভাষার এক রকমের টন, 3 আলিফ 3 আলিফ 6 আলিফ 6 আলিফ। কেউ 3 আলিফের জায়গায় 2 আলিফ টানে না। কিন্তু গাজীর চটে যদি তাকান, এক বিল্ডিংয়ের ভিতরেই 3 আলিফ আছে, 2 আলিফ আছে, 4 আলিফ আছে, 5 আলিফ আছে, 6 আলিফ আছে, 10 আলিফ আছে। ঠিক বললাম না? ঠিক বললাম? কারণ ওই বিল্ডিংয়ে কেউ আছে নরসিংদীর লোক, ওই বিল্ডিংয়ে কেউ আবার আছে চিটাঙ্গের লোক, ওই বিল্ডিংয়ে কেউ আবার আছে কুমিল্লার লোক। আমাদের এক বন্ধু বলে, কয় ঢাকার ভাষাটা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করেছিল, কিন্তু কুমিল্লাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে একেবারে চট্টগ্রামে গিয়ে মারাই গেল। মানে চট্টগ্রামের ভাষা আর কুমিল্লার ভাষা। আমি আপনাদেরকে একটা ভাষা বলি, তাহলে বুঝবেন কিভাবে মারা গেল। আমি জীবনের প্রথম যখন চট্টগ্রামে ওয়াজে গেছি চকরিয়াতে, তো আমি ওখানে যাওয়ার পরে আমি আমার বন্ধুকে বললাম, আমার মাদ্রাসার ওস্তাদ, নতুন ওস্তাদ হয়েছে, তাকে বললাম, এ মৌলানা আপনাদের এই চিটাঙ্গে আসলাম, একটা ভাষা আমার শিখাইয়া দেন, নাইলে আমি কি ভাষায় নিয়ে যাব, একটা ভাষা শিখেন। তো হুজুর আমার দিকে তাকায় বলে, ওয়া মির্জার ফোয়া ইকাইয়ো বুজ্জা কুজ্জা তুন গজ্জা গজ্জা দজ্জা ফজ্জে। আপনারা কি পরিমাণ বুঝছেন বলেন? আমি যদি সূরাতুল ফাতিহা পড়তাম, আলাম তারা পড়তাম, তর্জমা না বুঝলেও বুঝতেন যেটা সূরায়ে ফাতিহা পড়তেছে। তাই কিন্তু বুজ্জা কুজ্জা তুন গজ্জা গজ্জা দজ্জা ফজ্জে, এইটার তর্জমা শানে নজুল বলা ছাড়া বোঝার কোনো কায়দাই নেই। কেন? কারণ ঢাকার থেকে ভাষা রওনা করে কুমিল্লাতে অ্যাক্সিডেন্ট করে চট্টগ্রামে ডেড হয়ে গেছে। তো আমি এটা বলতেছিলাম, একটা কথার কথা বললাম আপনাদের সাথে, একটু মজা করলাম আর কি। মূল কথাটা বলতেছিলাম যে এই গাজীর চটে তাকাইলেই দেখা যায় একই বাসার ভিতরে, এক বিল্ডিং এর ভিতরে 5 এলাকার লোক থাকে, 5 এলাকার লোকের ভাষা 5 রকমের। এই জন্য পয়গম্বরকে একদম নিট, সুন্দর, ফ্রেশ আফসাহ আরব শিখাবার জন্য পয়গম্বরকে গ্রামে পাঠানো হয়েছে। এখান থেকে আমাদেরকে একটা বড় সবক নিতে হবে। আমার সন্তানদেরকেও ভাষার দিক থেকে যোগ্য এক্সপার্ট করে গড়ে তুলতে হবে এখন থেকেই। আমি রুমের ভিতরে বসা ছিলাম, আলোচনায় বলেছি, পৃথিবীর কোন নবী রসুলের টোটাল লাইফে একটা শব্দ অশালীন জীবনে কারো জবান থেকে বের হয়নি, কোন নবী রসুল না।
পৃথিবীর একজন নবী দেখাইতে পারবেন না। হযরত মুসা আলাইহিস সালাম যে এত কড়া থাপ্পড় একটা লাগাইছে তো আজরাইলের চোখ ফেটে বের হয়ে গেছে, এত কড়া, কিন্তু জীবনে কোনোদিন ফহুশ কথা তার জবান থেকে বের হয় নাই, এত কড়া পয়গাম্বর হওয়ার পরেও। অথচ ভাষা প্রয়োগের ব্যাপারে আমাদের অবস্থা এখন ভয়ঙ্কর। আপনি যদি একটু গভীরভাবে লক্ষ্য করেন, এ দেশের অশান্তির অর্ধেক সলভ হবে যদি ভাষা প্রয়োগের ব্যাপারে পয়গাম্বরের মহান চরিত্রকে এদেশের মানুষ ফলো করে। অর্ধেক বিপদ, অর্ধেক বিসম্বাদ, অর্ধেক ঝগড়া, অর্ধেক অশান্তি সলভ হবে। আপনি দেখেন বাবা ছেলের ভিতরে অশান্তি হয় কখন? বাবা অথবা ছেলে যে কোনো একজন পয়গাম্বারি সুন্নতকে ছেড়ে ভাষা ব্যবহারে অসতর্কতা অবলম্বন করে যখন, সীমা লঙ্ঘন করে যখন, বাবাকে যেই শব্দ বলাটা ছেলের জন্য ঠিক না এমন শব্দ যখন ব্যবহার করে তখনই বাবা সন্তানের উপরে ক্ষিপ্ত হয়। সন্তানের জন্য যেই শব্দটা মানায় না, ইসলাম নেয় না, সেই শব্দ যদি কোনো বাবা ব্যবহার করে তখনই সন্তান বাবার উপরে ক্ষিপ্ত হয়। মা যদি মেয়ের জন্য এমন শব্দ ব্যবহার করে যা শরীয়ত নেয় না, তখনই মেয়ে মার উপরে ক্ষিপ্ত হয়। মা আবার মেয়ের উপরে, মেয়ে যদি মার উপরে এমন শব্দ ব্যবহার করে যা ইসলাম নেয় না, তখনই মাও মেয়ের উপরে ক্ষিপ্ত হয়, মেয়ে মার উপরে ক্ষিপ্ত হয়, স্বামী স্ত্রীর উপরে ক্ষিপ্ত হয়, স্ত্রী স্বামীর উপরে ক্ষিপ্ত হয়, ওস্তাদ ছাত্রের উপরে ক্ষিপ্ত হয়, ছাত্র ওস্তাদের উপরে ক্ষিপ্ত হয়, পীর মুরিদের উপরে ক্ষিপ্ত হয়। এক দল আর এক দলের উপরে আক্রমণ করে। আগে হয় শব্দের আক্রমণ, তারপরে হয় সুইচ টিপে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আগে কিসের আক্রমণ হয়? কথা বলেন না কেন? আগে কিসের আক্রমণ হয়? শব্দের আক্রমণ আগে হয়, তারপরে সুইচ টিপে আক্রমণ পরে হয়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, কারণ একজন মানুষের স্বভাব চরিত্রের সবচাইতে স্বচ্ছ রিপোর্ট দিতে পারবে দুইজন, একজন যিনি সৃষ্টিকর্তা আল্লাহ, আর একজন হলো তার স্ত্রী। প্রত্যেক মানুষের স্ত্রী জানে উপরে যাই থাক, কিন্তু ভিতরে আসলে স্বামীর কন্ডিশন কি, এটা স্ত্রী সবচেয়ে ভালো জানে। সুফিয়ারা সুফিগিরি রোজে রোশন মি কুনাদ, দর্শবে তারিখে সুফি কারে দে গরমি কুনাদ। যেহেতু প্রত্যেকটি মানুষ রাতে আর দিনে একেবারে দেহের সম্পর্কের সাথে গভীর সম্পৃক্ত থাকে স্বামী আর স্ত্রী, সঙ্গত কারণেই কোনো পুরুষ তার নিজের স্বভাবকে স্ত্রী থেকে লুকায়িত রাখার কোনো সুযোগ পায় না। এই কারণে হাদিসে বলা হয়েছে খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি। ওইটার অনেক তর্জমা আছে, এই তর্জমা আর বলতে যাব না। সেই যেই দুইজন সবচাইতে ভালো জানেন, সেই দুইজনই আল্লাহ পাকের রসুল সম্পর্কে কি বলেছেন? প্রথমে আমি আল্লাহটাই বলি। আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলবেন কি? ওগো আমার হাবিব, আপনি তো মহান চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সৃষ্টিকর্তা বলতেছেন, ওগো আমার হাবিব, আপনি তো মহান চরিত্রের অধিকারী। আর যেই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে আল্লাহর পয়গম্বর শুধুই জীবদ্দশায় ছিলেন না, বরং কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন ওনাকে রাখতেছেন। ওনাকে আম্মাজানের ঘরের ভিতরে কেন রাখলেন কিয়ামত পর্যন্ত? সে মজার কথা। কোন একদিন আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরামের মজমার ভিতরে বলতেছিলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, আমার সাহাবীরা।